আর একটা নতুন দিনের শুরু। মিঠাইকে নিয়ে সকালবেলা ছাদে চলে আসছি। এই যে গাছ লাগানো ড্রামের মধ্যে মিঠাইকে উঠিয়ে দিল বাপি। ভয় ডর খুবই কম মিঠাইয়ের। ওখান থেকে she is trying to
escape. আয় আয়, বাইর করি।
ও বের হবে না, ওখানে মজা পেয়ে গেছে। এটা হচ্ছে মিহি, মিহি হচ্ছে ঘুমাচ্ছিল, মাসিক দেখে ও হচ্ছে ছাদে আসার জন্য কান্না শুরু করছে।
কোলে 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 বাইর করি।
ও জানে যে দিদা আসলে ওকে ছাদে রোদে নিয়ে আসবে। এই যে আমরা ভাবলাম যে এখানে ঢুকলেও ভয় পাবে, আর এখনো বের হচ্ছে না। রাজনার বাবাও চলে আসছে। রাজনার বাবার আজকে হচ্ছে ইভিনিং আছে। ও বেচারা তিনখানে ডিউটি করে, সদরে ডিউটি করে, উপজেলাতে ডিউটি করে, দুইটা উপজেলাতে ডিউটি করে। মানে সে এখন হচ্ছে ও ট্রাই করতেছে যে ব্রাশ করে দেওয়ার মেয়েকে। মিঠাই যখন মুড থাকে ও নিজে নিজে খুব ইয়ে করে ব্রাশ করে, আর যখন মুড না থাকে তখন ওকে কেউ করাই দিতে পারে না।
খাও এটা মা, খাও, নাও হাতে নাও।
মিঠাই যখন বড় হয়ে ভিডিও দেখবে তখন দেখবে যে দাঁত ব্রাশ করা নিয়ে কি যুদ্ধ চলতো।
এই যে, এই যে, এই নাও।
শোনো, এ রে বাবা, এই যে ঢেল দিয়ে ফেলাই দিছে, রাগ হয়ে গেছে। থাক, এখন আর করবেই না, ও রাগ উঠে গেছে। ওকে ভাবছে যে এখানেও ভয় পাবে তুলে দিলে, মাসিও বলতেছে যে ভয় পাবে, এখন আর বের হবে না।
এখন বুঝছে কাছে তো কেউ নাই। বাপি কোথায় তা আসো,
না, কেউ যাবে না, তুমি কিসের জন্য ইয়া ফেলাইছো?
তুমি দাঁত ব্রাশ করোনি, দাঁত ব্রাশ দাঁতু মাজু ফেলে দিয়েছো, কেউ যাবে না। তুমি এখন ওর মধ্যে একা একা বসে থাকো।
নিম পাতাটা দেখা দে।
এই যে ভিডিও কলে কথা বলছে ওর ইয়ের সাথে, বান্ধবীর সাথে। কতক্ষণ খারাপ। মিঠাই কিছুই খাচ্ছে না। এই যে প্রথমে ফ্রাইড রাইস দিলাম, খেলো না, পরে খিচুড়ি দিলাম, খেলো না। এখন এই যে আমার শাশুড়ির পাঠানো হচ্ছে একটু সেমাই রুটি টুটি দিয়ে দিলাম, দেখি জানি না এটা খাবে কিনা। মিঠাইয়ের খাওয়ানোটা খুবই কঠিন একটা ব্যাপার, খেতে চায় না কিছুই। স্নান করিয়ে দিয়েছি, মাম্মি রেডি করে দিয়েছে।
জানি না নাকি।
আমি যাচ্ছি, আমরা এখন ঘুরতে। এই যে মিঠাই, দেখি মামা একটু তাকাও, মাম্মি আসবে। শাহিন ভাই একটু দাঁড়া। এটা একটা গাড়ি দেখে বলছে যে এই তো লাস্টের দিকে হুলুস তুলুস লেগে গেছিলো। আমি বোধহয় আমার ব্লগগুলোতে হুলুস তুলুস ওয়ার্ডটা খুব বেশি ইউজ করি, কারণ হচ্ছে আসলেই হুলুস তুলুস লেগে যায়। এই মিঠাই বাথরুম, মানে দুই পিচ্ছে একসাথে বাথরুম করে, একসাথে ক্ষুধা লাগে, সব কিছু একসাথে হয়। প্লাস হচ্ছে আজকে স্বপ্নাদি সাডেনলি চলে গেছে, স্বপ্নাদির বাবা হচ্ছে সব শ্যাম ভাই গান বন্ধ করেন। পরে হচ্ছে বাপির জন্য ভাত রান্না করা, ভাইয়ান্টি একটু তরকারি পাঠিয়েছিল, আবার খিচুড়ি ছিল, ওইটা একটু গরম করা। ওই দিক এই যে মিঠাই একটু তাকাও ওইদিকে। মাম্মি আসলো এখন। আর রাজন্যার বাবাই হচ্ছে অফিসে গেছে, অফিসে সাইন ছিল, আবার ইভিনিংও আছে। কি হয়েছে?
মোবাইল রাখে এসছে।
আমরা হচ্ছে রাজন্যার বাবার জন্য এখন ওয়েট করছি। আজ শাহিন ভাই বাইরে দাঁড়ায় আছে, মিঠাই বলতেছে 7 দিন মামা আতো আতো।
ওই যে আসতেছে যাবে।
মামি দেখতে, এই যে ওর বাবাকে দূর থেকে দেখা যাচ্ছে যে আসতেছে।
তুমি এদিক সরে আসো, তুমি এদিক সরে আসো।
হ্যাঁ এই যে বাবা, বাবাই রাজন্যার বাবার কোলে উঠে গেছে।
আরে পড়ে যাবে।
স্ট্যান্ড ফাঁকা কে?
স্ট্যান্ডার এখানে নাই স্যার,
আমরা এখন তেল ভরবো গাড়িতে, তেল ভরে তারপর আমরা হচ্ছে রওনা দিব।
ও
থানায় খালি চলে গেছে।
আচ্ছা, আমার মানে ব্লক করার জন্য হচ্ছে ইয়ে দরকার, ওটাকে কি বলে?
ইন্টারনেট।
আরে না না, ওই যে লাঠি দিয়ে যে ইয়ে ধরে, selfie stick.
ও selfie stick.
I have one, but আমার ইউজ করার অভ্যাস নাই। এই যে মাম্মি
তোমার একটা ছিল, অনেক আগে ছিল একটা, তাহলে আবার কিনবে কেন?
এখনো আছে। কে বল কয় টাকা তেল নিবি মাম?
তাহলে হাফ
যে কয় টাকা লাগে।
3000, 3000 দিতে বলো নাকি?
তেলের দামটা, তেলের এই 3000 3000।
মিঠাই ঘুম, বাইরে যতদিন নিয়ে আসছি সব সময় ঘুম। আসো আসো। শোন, এখন উল্টাপাল্টা কিছু বলবি না, আমি ভিডিও করতেছি, বুঝছিস?
তোমার মেয়ে যায় খিদে লাগলে কি খাবি না?
ও কিছু খাচ্ছে না,
মা খাবি নি আবার, তাকে একটু খাইনি, লুকায় রাখো। এই লেটিং বিল্ডিং হয়ে গেছে, এটা খায় নাও, পরে জল খাও, আগে জল খাও, জল খাও।
ওর এখন ঘুম এড়িয়ে উঠছে।
আনো আনো খাও। হ্যাঁ আটটু আছে, হ্যাঁ আটটু আছে। বাবা রে, বিরাট ট্রাক।
আচ্ছা, পুঠিয়াতে এত ট্রাক কেন?
এই যে চারঘাট চলে যায় যে ম্যাডাম।
ও, আমি সব সময় দেখি এখানে খুব বড় বড় মানে ট্রাক, সুন্দর বলতেছি।
ট্রাক কখনো সুন্দর না, আমার ট্রাক খুব ভয় লাগে।
আমারও রাক্ষস লাগে।
হ্যাঁ আটটু আছে, আটটু আছে, খাও।
ওইটা না, ওই ইয়াটা শিব মন্দিরটা।
হ্যাঁ
সামনে শিব মন্দিরের সামনে একটু স্লো করেন, একটু শুধু ইয়ে করেছে।
হুম।
চল।
এখানে এর সময় খুবই
বোম বোমের সময় আসবো আসবো আমরা করে আসা হয়ই না।
হয়। ওই সময় বলে এতই ভিড়।
সেই ধুমধাম হয়।
হ্যাঁ।
গতকাল ব্লগটা শেষ করতে পারিনি, আমার এত মাইগ্রেনের পেইন উঠে গেছিলো যে আমি আর ফোন হাতে দিইনি। পরে ভোরবেলা উঠে ওষুধ খেলাম, পেইন কিলার। পেইন কিলার খেতে খেতে এত বছর ধরে যেটা আমার হয়েছে যে আমার হয়তো গ্যাস্ট্রিক ইরোশন টাইপের কিছু হয়েছে কিনা জানি না, আমার এখন প্রচণ্ড গ্যাস্ট্রিকের সমস্যা হয়, বমি বমি লাগে, পেট ব্যথা বা অন্যান্য যে সিমটমসগুলো। যাই হোক, আজকে নতুন করে আর ব্লগ করা হয় নাই, গতকালের ব্লগটাই জাস্ট এখানে এন্ডিং করে দিচ্ছি। আর এই যে আমার বড় কুটুসের দুষ্টুমি চলছে, ছোটটা ওই রুমে ঘুমাচ্ছে। সবাই ভালো থাকবেন, আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। টাটা।